নমস্কার, সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সঙ্গে আমি শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামী, অ্যাস্ট্রোনমিস্ট, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, গোল্ড মেডেলিস্ট। উত্তরের সংবাদের চ্যানেলে প্রতি রবিবারের মতো আজও শুরু করছি এই সপ্তাহের রাশিফল। প্রথমেই মেষ রাশি শুরু করছি। মেষ রাশি, রাহুর আপনার চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে বসে আছে, যার কারণে আপনি এই সময়ে ব্যায়াম ও যোগব্যায়ামকে আপনার জীবনের একটি অংশ করে নিতে পারেন। কারণ এই সময়ে অনেক গ্রহ এবং নক্ষত্রের অনুকূল গতি বিধি আপনাকে আপনার প্রতি বিশেষ মনোযোগ দিতে উৎসাহিত করবে। স্বাস্থ্য, অতএব এটির সর্বোত্তম এবং যথাযথ সুবিধা নিন। বৃহস্পতি আপনার চন্দ্ররাশি থেকে দ্বিতীয় ঘরে বসে আছে, যার কারণে এই ভাগ্য এই সপ্তাহে আর্থিক জীবনে আপনার পক্ষে থাকবে। তবে আপনাকে যদি এই সময়ের মধ্যে কোনো বিনিয়োগ করতে হয় তবে প্রথমে বাস্তবতা মূল্যায়ন করুন এবং তাদের তারপর বিনিয়োগ করুন, অন্যথায় আপনার টাকা আটকে যেতে পারে। এই সপ্তাহে আপনি আত্মীয়দের সাথে আপনার সম্পর্কে সতেজ করতে বিশেষ সাফল্য পাবেন। উপায়, ওম গণেশায় নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। বৃষ রাশি, যখন বৃহস্পতি চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে থাকে তখন আপনি মানসিক এবং শারীরিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে কিছু বিশ্রাম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করে আপনার শক্তির মাত্রা বাড়ান এবং উন্নত করুন। আপনার বাড়ি একটি সুখী এবং দুর্দান্ত সপ্তাহের জন্য অতিথিদের দ্বারা পরিপূর্ণ হোক। এর পাশাপাশি এই সময়ের মধ্যে পরিবারের সাথে সামাজিক কার্যকলাপ আপনাকে আপনাদের পরিবারের সদস্যদের খুশি রাখতে সহায়তা করবে। কেতু আপনার চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে বসে আছে, তাই আপনি যদি কাজ করেন তবে আপনাকে এটি সপ্তাহে ভেবেচিন্তে এগিয়ে যেতে হবে। উপায়, ওম গণেশে নমঃ মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করুন। মিথুন রাশি, রাহু আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘরে বসে আছে, যার কারণে এই সপ্তাহে আপনি ঘরোয়া ও পারিবারিক চিকিৎসা সংক্রান্ত ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি দেখতে পাবেন। এই কারণে আর্থিক সংকট অনুভব করার সময় আপনাকে মানসিক চাপ এবং অস্থিরতার সম্মুখীন হতে পারে। অতএব নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, অন্যথায় অন্যের অসুস্থতা পাশাপাশি আপনাকে নিজের অসুস্থতা স্বাস্থ্যের জন্য আপনার অর্থ ব্যয় করতে হবে।
এই রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে অনেক উত্থান পতনের পর অবশেষে স্বাভাবিক বলে মনে হবে, কারণ সপ্তাহের প্রথম দিনগুলি আপনাকে ভালো ফলাফল নাও দিতে পারে। তবে ধীরে ধীরে আপনি বিভিন্ন পরিচিত দিক থেকে অর্থনৈতিক পেতে শুরু করবেন। বৃহস্পতি চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে থাকাকালীন আপনার ভাগ্যের যথাযথ সুবিধা নিয়ে এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয় করার চেষ্টা করতে পারেন। অতএব আপনি প্রত্যহ হনুমান চালিসা পাঠ করতে পারেন। একশো আট বার করে ওং শ্রীং শ্রী শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। কর্কট রাশি, এই সপ্তাহের শুরুটা আপনার জন্য শক্তিতে পূর্ণ হবে না এবং আপনাকে ছোটখাটো বিষয়ে বিরক্ত হতে দেখা যাবে। এই সপ্তাহে আপনি গৃহস্থালির কাজে আগ্রহী হতে পারেন এবং বাড়ির অন্যান্য মহিলাদের সাহায্য করতে পারেন এবং এটি কেবল পরিবারের সম্মান বৃদ্ধি করবে না, তবে অন্যান্য সদস্যদের সাথে আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। এর জন্য অনেক ধরনের অবৈধ কার্যকলাপ অবলম্বন করতে পিছপা হবেন না। আপনার সাপ্তাহিক রাশিফল অনুসারে এই সময় শিক্ষার্থীদের জীবনে অনেক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। উপায়, সোমবার কোনো বয়স্ক মহিলাকে দই ভাত দান করুন। সিংহ রাশি, আমাদের স্বাস্থ্য জীবনে আসল সম্পদ। আপনি এই সপ্তাহে আপনার জীবনে এটি গ্রহণ করবেন, যার কারণে আপনি বাড়িতে এবং কর্মক্ষেত্রে আরও ফল, ভালো স্বাস্থ্য অর্জনের জন্য সমস্ত মানসিক চাপকে দূরে রেখে মানুষের সাথে খোলামেলাভাবে হাসবেন এবং ঠাট্টা করবেন। আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি দশম ঘরে থাকলে টাকা বা জমি সংক্রান্ত কোনো বিষয়ে আদালতে বিচারাধীন থাকলেও এই সপ্তাহে তার সিদ্ধান্ত নেবেন এবং অর্থ পাবেন। আপনার দুর্বল আর্থিক অবস্থা থেকেও অনেকাংশে ট্রাকে ফিরে এসেছে বলে মনে হবে। এই সপ্তাহে আপনি আপনার পুরানো বন্ধু, বান্ধবী, সঙ্গী, প্রেমিককে অনেক অন্য কারো সাথে দেখে কিছুটা খারাপ বোধ করতে পারেন। এই সপ্তাহে আপনি শিক্ষার ক্ষেত্রে নিজেকে অনেক পরিশ্রম দ্বারা সাফল্য লাভ করতে পারেন। উপায়, প্রতিদিন চুয়াল্লিশ বার ওম মন্দায় নম মন্ত্রটি জপ করুন।
কন্যা রাশি, এই সপ্তাহে আপনাকে এমন ক্রিয়াকলাপগুলিতে জড়িত হতে হবে যা আপনাকে শিথিল করে। এছাড়া এমন কার্যকলাপ থেকে দূরে থাকুন যা আপনার ভাবমূর্তি এবং আপনার স্বাস্থ্য ক্ষতি করতে পারে। প্রার্থনার মাধ্যমে এই সপ্তাহে আপনার ইচ্ছা পূরণ হবে এবং সৌভাগ্য আপনার পথে আসবে। এই সপ্তাহে পরিবারের কোনো সদস্য বা কোনো আপনার কোনো বন্ধুর কাছে আপনার অনুভূতি প্রকাশ করা এড়িয়ে চলুন, অন্যথায় সেই ব্যক্তি আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনাকে আঘাত করতে পারে। এছাড়া আপনি আপনার ক্লাসে আরও ভালো করে আপনার পিতামাতা এবং শিক্ষকদের কাছ থেকে প্রশংসা পেতে সক্ষম হবে। প্রতিদিন একচল্লিশ বার ওম বুধায় মন্ত্র জপ করুন। তুলা রাশি, এই সপ্তাহে আপনার বিশেষ করে অ্যালকোহল বা অন্যান্য নেশাজাতীয় দ্রব্য সেবন থেকে বিরত থাকতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে এটি শুধুমাত্র আপনার স্বাস্থ্য ক্ষতি করবে না, বরং আপনার মানসিক প্রচণ্ড চাপ বাড়িয়ে দেবে। এই সপ্তাহে আপনি কমিশন, লভ্যাংশ বা রয়্যালটি কাজের মাধ্যমে কিছু বড় লাভ পাবেন। শনি আপনার চন্দ্ররাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করেছে। এ সপ্তাহে আপনার আচরণ দেখে অন্যদের কাছে মনে হতে পারে যে আপনি পারিবারিক সম্মুখে খুব বেশি খুশি নন এবং আপনি আপনার ব্যক্তিগত জীবনে এমন অনেক বাধার সম্মুখীন হচ্ছেন। অতএব এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে আপনার মন হৃদয় একমত না হয়। উপায়, প্রতিদিন ললিতা সহস্রাম পাঠ করুন। বৃশ্চিক রাশি, বৃহস্পতি আপনার চন্দ্ররাশি থেকে সপ্তম ঘরে রয়েছে, তাই এই বছর আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে ভালো থাকবে, যার কারণে আপনি সতেজ বোধ করবেন। এই সপ্তাহে আপনি ব্যবসায় ভালো লাভ পেতে পারেন, যার কারণে আপনি একটি বড় আর্থিক লাভ করতে সফল হতে পারেন। তবে টাকার চাকচিক্যর আগে একটু সাবধান হতে হবে। এমন পরিস্থিতিতে তাড়াহুড়ো করে অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেবেন না। বিশেষ করে গুরুত্বপূর্ণ আর্থিক চুক্তি করার সময় আপনাকে আপনার সময় নিতে হবে এবং সাবধান চিন্তা করতে হবে। এই সপ্তাহে আপনি হঠাৎ কোনো ঘনিষ্ঠ বন্ধু বা বন্ধুর সাহায্য তাদের সাথে দেখা করতে পারেন। এই সময়ের মধ্যে IT, engineering ইত্যাদি অধ্যয়নরত শিক্ষার্থীরা কম পরিশ্রমের পরেও ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। উপায়, ওম ভৌম নম মন্ত্রটি প্রতিদিন সাতাইশ বার জপ করুন।
ধনুরাশি, রাহু আপনার চন্দ্ররাশি থেকে চতুর্থ ঘরে রয়েছে। এই সপ্তাহে নিয়মিত ব্যায়াম আপনাকে ফিট রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই সময়ের মধ্যে আপনার স্বাস্থ্য অনেক ভালো পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে বোকামি করবেন না এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি আপনাকে প্রত্যাশিত সুবিধা দেবে না। এই রাশির জাতকদের এই সপ্তাহে তাদের পরিবারের সদস্যের সাথে সম্প্রীতি বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করতে দেখা যাবে। এই সপ্তাহে এটা সম্ভব যে আপনি তাড়াহুড়ো করতে পারেন, আপনার কাজ শেষ হয়েছে। এই সপ্তাহের শুরুতেই আপনাকে একটু পরিশ্রম করতে হবে, তবে ভাগ্য পরিবর্তন হবে। এমন পরিস্থিতিতে ইন্টারনেট ইন্টারনেট স্বয়ংক্রিয়ভাবে সাফল্য দেখতে পাবেন। এমনকি পরিস্থিতিতে আপনাকে অনেক কিছু ব্যবহার করতে হবে। অ্যালকোহল এবং ড্রিঙ্কিং জাতীয় জিনিস থেকে দূরে থাকতে হবে। উপায়, বৃহস্পতিবার আপনাকে কোনো বয়স্ক ব্রাহ্মণকে চামড়ার জুতো দান করুন। মকর রাশি, এই পুরো সপ্তাহে যারা গাড়ি চালান তাদের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ আপনার সামান্য অসাবধানতা আপনার জন্য মস্তিষ্ক কারো ক্ষতিকারক হতে পারে। শনি আপনার চন্দ্ররাশি থেকে দ্বিতীয় ঘরে রয়েছে, তাই এই সপ্তাহটি আর্থিক দিক থেকে ভালো হতে চলেছে। তবে তা সত্ত্বেও আপনার এখনই কোনো ধরনের অর্থ বিনিয়োগ করা এড়ানো উচিত। এই সপ্তাহে পরিবারের প্রেম সম্প্রীতি এবং পারস্পরিক সংযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যে কোনো ইমেল বা বার্তা পরিবারের জন্য সুখবর বয়ে আনবে বা হাসতে দেখা যাবে। এই সপ্তাহে জিনিসগুলো আবার ভালো হতে শুরু করবে এবং আপনার ব্যবসা একটি ইতিবাচক দিক দিকে যেতে শুরু করবে। এই সপ্তাহে স্বাভাবিকভাবে তুলনায় অনেক ভালো হবে, কারণ এই সময়ে আপনার পূর্বের পরিশ্রমের ফল আসবে, যাতে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো ভালো ফল প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। উপায়, প্রতিদিন চুয়াল্লিশ বার ওম শনৈশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করুন। কুম্ভ রাশি, এই সপ্তাহের আপনার স্বাস্থ্যের একটি স্পষ্ট উন্নতি হবে। কেতু আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে রয়েছে, তাই এই সময় আপনাকে কোনো ধরনের দূর দূরত্বের ভ্রমণ এড়াতে হবে এবং যদি কোনো ভ্রমণের প্রয়োজন হয় তবে আপনার মেডিকেল চেক আপ করার পরে যে কোনো ভ্রমণে যান। আপনার সম্ভবত এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয় করতে হবে।
এ কারণ এই সপ্তাহে একজন পাওনাদার আপনার দরজায় এসে আপনার কাছ থেকে অর্থ চাইতে পারে। এত এই অবস্থায় আপনি যদি তাদের কাছ থেকে টাকা ফেরত দেন তাহলে আপনি আর্থিক সমস্যায় পড়তে পারেন এবং আপনি যদি টাকা ফেরত না দেন তবে এটি আপনার সুনামকে প্রভাবিত করতে পারে। এই সপ্তাহে তাদের ব্যক্তিগত সমস্যার কারণে বেশিরভাগ শিক্ষার্থী তাদের পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না, যা তাদের পড়াশোনায় সরাসরি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এবং উপায় হচ্ছে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। মীন রাশি, আমাদের স্বাস্থ্য জীবনের আসল সম্পদ। আপনি এই সপ্তাহে আপনার জীবনে একটি গ্রহণ করবেন, যার কারণে আপনি বাড়িতে এবং কর্মক্ষেত্রে ভালো স্বাস্থ্য অর্জন জন্য সমস্ত মানসিক চাপকে দূরে রাখুন। মানুষের সাথে খোলামেলাভাবে হাসবেন এবং ঠাট্টা করবেন। এই পুরো সপ্তাহে আপনাকে আপনার সঞ্চয় করতে হবে এবং সেগুলি ব্যয় করা এড়াতে হবে, কারণ এটি সম্ভব যে আপনি এই সময়ে একটি বড় মুনাফা করতে পারেন এবং আপনার পরিবারের সদস্যরা ভবিষ্যতে এটি সম্পর্কে আপনার সাথে কথা বলার সময় আপনার ব্যাংক ব্যালেন্স সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। এই সপ্তাহে অন্যদের কাছ থেকে খুব বেশি আশা করা এড়িয়ে চলুন। বৃহস্পতি আপনার চন্দ্ররাশি থেকে তৃতীয় ঘরে রয়েছে, তাই আপনি এই সপ্তাহে জুড়ে আপনার ঊর্ধ্বতনে এবং উচ্চ কর্তৃপক্ষের কাছ থেকে পূর্ণ প্রশংসা এবং সমর্থন পাবেন। এই সপ্তাহে আপনার রাশির শিক্ষার্থীরা তাদের শিক্ষক এবং পিতামাতার কাছ থেকে সমর্থন পাবে। এমন পরিস্থিতিতে আপনার আপনাকে সমস্ত দ্বিধা দূর করা এবং আপনার শিক্ষকদের সাহায্য নেওয়া পরামর্শ দেওয়া হচ্ছে এবং প্রত্যহ প্রাতে উঠে সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে উঠে সূর্য প্রণাম করুন। ওং হ্রিং শ্রী শনৈশ্চরায় নমঃ মন্ত্রটি পাঠ করুন। শেষ করলাম আজকের রাশিফল। দেখা হবে আগামী সপ্তাহে রবিবার ঠিক সকাল আটটায়। আমার সাথে সাক্ষাৎ করতে চলে আসুন Radha Govinda fancy stone house, Debinagar, Alipurduar, Barun ফার্নিচারের গলি। হরে কৃষ্ণ, জয় রাধে। নমস্কার।